আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন। নাম্বার 1, ফ্যাসিবাদ কোন ভাষা থেকে আগত? এটা ইতালীয় ভাষা থেকে আগত। নিচের কোনটি G0ভুক্ত দেশ নয়? এটা হচ্ছে বাংলাদেশ। এলডিসি থেকে বাংলাদেশের আনুষ্ঠানিক উত্তরণ হবে 24শে নভেম্বর 2026। মায়ানমার ইস্যুতে নিচের কোন সংস্থা মধ্যস্থতা করেছে? UNHCR। কোন আমলে মসলিন কাপড় ঢাকায় তৈরি হতো? মুঘল আমলে। স্বাধীনতা যুদ্ধকালে বাংলাদেশের অস্থায়ী সরকার কোন তারিখে গঠিত হয়? 10শে এপ্রিল। বাংলাদেশকে প্রথম স্বীকৃতিদানকারী দেশ কোনটি? স্বীকৃতিকারী দেশ প্রথম হচ্ছে ভুটান। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই উক্তিটি কার? চণ্ডীদাস। একটা বাংলা প্রশ্ন চলে এসেছে, যাই হোক। বাংলাদেশের বীরত্বসূচক উপাধিগুলোর মধ্যে কোনটির স্থান মর্যাদার দিক থেকে দ্বিতীয়? বীর উত্তম। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Ascorbic acid. বাংলাদেশের বৃহত্তম বনভূমি হল পার্বত্য চট্টগ্রাম বনাঞ্চল। বাংলাদেশের সাংবিধানিক নাম হল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। পারমাণবিক বোমার আবিষ্কারক কে? ওপেনহাইমার। ওপেনহাইমার। লাল আলোতে নীল রঙের ফুল কেমন দেখায়? কালো। ইন্টারপোল বলতে কি বোঝায়? আন্তর্জাতিক পুলিশ সংগঠন। বাংলাদেশের দেশজ উৎপাদনে কোন খাতের অবদান বেশি? সেবা। বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় কবে? 2 মার্চ 1971 সালে। রাইফেল রেটি আওরাত গ্রন্থটি কে রচনা করেন? আনোয়ার পাশা। শিশুদের পাঠদানের জন্য সবচেয়ে প্রয়োজনীয় ও শিক্ষা উপকরণ কোনটি? পাঠ্যপুস্তক। সর্বপ্রথম সৌরজগৎ কে আবিষ্কার করেন? Nicholas Copernicus. Nicholas Copernicus. বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ একই হয়, অনেক জায়গায় লেখা আছে আবার কম হয়, যাই হোক, তো ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে একই হয়। ঢাকার বিখ্যাত ছোট কাটরা নির্মাণ করেন কে? শায়েস্তা খান। মুহাম্মদ বিন বখতিয়ার খলজি কোন শতাব্দীতে বাংলাদেশে আসেন? ত্রয়োদশ। বাংলাদেশ সরকারের ব্যয়ের প্রধান খাত কোনটি? প্রতিরক্ষা। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট।
নির্বাচন কমিশনার ও অন্যান্য কমিশনারদের কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি। মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য সমগ্র বাংলাদেশে কয়টি ভাগে ভাগ করা হয়েছিল? 11টি ভাগে বা 11টি সেক্টরে। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদীর তীরে। কোন গ্যাস নিজে জ্বলে কিন্তু অন্যকে জ্বলতে সাহায্য করে না? হাইড্রোজেন। ফরাসি বিপ্লব হয়েছিল কবে? 1789 সালে। হোয়াইট গোল্ড বলা হয় চিংড়ি মাছকে। বিখ্যাত পরিব্রাজক ইবনে বতুতা কত সালে বাংলাদেশ ভ্রমণ করেন? 1346 সালে। বাংলাদেশ পুলিশ একাডেমি কোন জেলায় অবস্থিত? রাজশাহীতে। বিশ্ব মান দিবস প্রতিপালিত হয় প্রতি বছর 14ই অক্টোবর। প্রথম আধুনিক ইলেকট্রনিক্স কম্পিউটারের নাম এনিয়াক। 1 নটিক্যাল মাইল সমান 1.852 মাইল। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে 1974 সালে। নিচের কোনটি 3-0 তত্ত্বের অন্তর্ভুক্ত নয়? 3-0 তত্ত্বের অন্তর্ভুক্ত নয়, সেটা হচ্ছে শূন্য ক্ষুধা। বিখ্যাত লাহোর প্রস্তাব 1940 সালে কে উপস্থাপন করেন? এ.কে ফজলুল হক। সুন্দরবন কোন ধরনের বন? এটা হচ্ছে ম্যানগ্রোভ বন। দৃশ্যমান আলোর ক্ষুদ্রতম তরঙ্গ দৈর্ঘ্য কোন রঙের আলোর? বেগুনি রঙের। বাংলাদেশের মন্ত্রিপরিষদ তাদের কার্যক্রমের জন্য কার কাছে দায়ী? জাতীয় সংসদের কাছে। ঢাকা বিভাগে 13টি জেলা রয়েছে। নোবেল পুরস্কার বিজয়ী আমেরিকান মহিলা ঔপন্যাসিক হচ্ছেন Pearl S Buck. Pearl S Buck. কোন সালে বাংলাদেশে শিশু একাডেমি প্রতিষ্ঠিত হয়? 1976 সালে। পদ্মা নদী যমুনার সাথে মিলিত হয়েছে গোয়ালন্দের নিকট। প্রাণীজগতের উৎপত্তি ও বংশ সম্বন্ধীয় বিদ্যাকে বলে জেনেটিক্স। রয়টার্স একটি সংবাদ সংস্থা। বাংলাদেশের সর্বোচ্চ আইন সংবিধান। সোমপুর বিহার কোথায় অবস্থিত? নওগাঁ। বাংলাদেশের মন্ত্রিপরিষদ তাদের কার্যক্রমের জন্য কার কাছে দায়ী? জাতীয় সংসদের।
ওপেক এর সদর দপ্তর কোথায়? ভিয়েনা। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা 5টি, অস্থায়ী 10টি। ওকে। LTTE গেরিলারা কোন দেশের? শ্রীলঙ্কা। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয়? প্রতিধ্বনি। কেন্দ্রীয় শহীদ মিনার এর স্থপতি কে? হামিদুর রহমান। কেনিয়াকে হারিয়ে বাংলাদেশ প্রথম আন্তর্জাতিক ম্যাচ জেতে কবে? 1998 সালে। CNG এর অর্থ হচ্ছে কম্প্রেস করা প্রাকৃতিক গ্যাস। রাষ্ট্রপতি পদপ্রার্থীর বয়স কমপক্ষে 35 বছর হতে হবে। খাসিয়া উপজাতি কোন জেলায় অধিক বাস করে? সিলেট। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস কোথায় জাতিসংঘ হাউস উদ্বোধন করেন? এটা হচ্ছে গুলশান, ঢাকা। মহামুনি বিহার কোথায় অবস্থিত? চট্টগ্রামের রাউজানে। মুসলমান কবিদের মধ্যে প্রাচীনতম কবি শাহ মুহাম্মদ সগীর। বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য কত? 4.8 কিলোমিটার। ঢাকায় সর্বপ্রথম কোন সালে বাংলার রাজধানী স্থাপিত হয়? 1610 খ্রিস্টাব্দে। চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? Lord Cornwallis. Eiffel tower কোথায় অবস্থিত? প্যারিস। ভূপৃষ্ঠে সবচেয়ে বেশি পাওয়া যায় অক্সিজেন। কোন বীরশ্রেষ্ঠের সমাধিস্থল পাকিস্তানের করাচিতে ছিল? Flight lieutenant Motiur Rahman. UCEP কার্যক্রম কিসের সাথে জড়িত? শিক্ষা। সোয়াচ অব নো গ্রাউন্ড খাতটি কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। বাংলাদেশের কোন জেলাটির সাথে ভারত ও মিয়ানমারের সীমানা রয়েছে? রাঙামাটি। জাতিসংঘ দিবস কোনটি? 24শে অক্টোবর। গেটিসবার্গ শহরের সাথে মার্কিন কোন প্রেসিডেন্টের নাম জড়িত? Abraham Lincoln. Nelson Mandela কোন দেশের নেতা ছিলেন? দক্ষিণ আফ্রিকা। ন্যাটো প্রতিষ্ঠিত হয় কত সালে? 1949 সালে। সতীদাহ প্রথা কবে রহিত হয়? 1829 সালে। 6 দফা দাবি উত্থাপন করা হয় কোথায়? লাহোরে। শিল্প বিপ্লব শুরু হয় কোন দেশে? ইংল্যান্ড। NBA এর পূর্ণরূপ কি? নোটাবেনি।
ইউনিসেফ এর সদর দপ্তর কোথায়? New York. প্রাথমিক শিক্ষা স্তরে অর্জন উপযোগী প্রান্তিক যোগ্যতা মোট কয়টি? 29টি। বাংলাদেশের একমাত্র খরস্রোতা নদীর নাম কর্ণফুলী। কোনটি সবচেয়ে বৃহৎ গ্রহ? বৃহস্পতি। বাংলাদেশের গভীরতম নদী কোনটি? মেঘনা। সোনারগাঁও এর পূর্ব নাম ছিল সুবর্ণগ্রাম। স্বাধীনতা যুদ্ধে অবদানের বীর উত্তম উপাধি লাভ করেন কতজন? 68 জন। একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। বাংলাদেশ আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম অংশ নেয় কবে? 1978 সালে। প্রথম বিশ্বযুদ্ধ হয় কোন সালে? 1914 সালে। বিশ্বের প্রাচীনতম সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? মেসোপটেমিয়ায়। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর ব্রাসেলস। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে প্রথম এসেছিল পর্তুগিজরা। কোন মোগল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? হুমায়ুন। আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় 5 জুন। পৃথিবীর বৃহত্তম নদী হচ্ছে আমাজন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি হয় 1945। সার্ক কোন সালে কোথায় প্রতিষ্ঠিত হয়? 1985 সালে ঢাকায়। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রের ঘোষণা হয়েছিল কবে? 17 এপ্রিল 1971। কোন ভিটামিনের অভাবে শিশুদের রিকেটস রোগ হয়? Vitamin D. নিচের কোন পর্যটক সোনারগাঁ এসেছিলেন? ইবনে বতুতা। বীরশ্রেষ্ঠ পদক প্রাপ্তদের সংখ্যা কত? 7। সার্কের সচিবালয় কোথায় অবস্থিত? কাঠমান্ডু। WWW এর পুরো রূপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রসভায়। বাংলাদেশে প্রথম অস্থায়ী সরকার গঠিত হয়েছিল মেহেরপুরে। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীরের কবর কোন জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। ওভাল কোন খেলার জন্য বিখ্যাত? ক্রিকেট। কম্পিউটারের ডিজিটাল পদ্ধতির অভ্যন্তরে সাধারণত যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয় তা হলো বাইনারি। উদ্ভিদ কোষ থেকে বাষ্পাকারে পানি বের হয়ে যাওয়ার প্রণালীকে কি বলে? প্রস্বেদন। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? হাকালুকি। বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম কোন তারিখে গণপরিষদে উত্থাপিত হয়? 12ই অক্টোবর 1972 সালে।
ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত সাত গম্বুজ মসজিদের গম্বুজের সংখ্যা 60টি। জাতিসংঘ কোন সালে জন্মলাভ করে? 1945 সালে। ভূমিকম্প নির্দেশক যন্ত্রের নাম কি? সিজমোমিটার।